আমি কেডা সুফিয়ানি?
ড্যাড, কতদিন না বলছি আমাকে সুফিয়া বলে ডাকবা না, কল মি সাফা।
আমি নি আমি ওই আগা ফেস দেই, আমি আসল ফেস ভুলে গেছি। My mistake. যাও যাও। আমি শাড়ি সারা বেরিয়ে গেছি কিন্তু কইসাম
ড্যাড, এটা পেটিকোট না, it's called palazzo.
বেড়াজনি তো আমি আনলেগে দিকে জানাই আমি সিফা পাইজা করি, আমার সিফা গা ধরে গেছে।
উফ,
আমি মাইন্ড করছি কেন বাবা? হ্যালো সিরাজি।
ও এম জি, কি উকুন?
উফ, এত উকুন যে মাথায় কিভাবে এলো বুঝতেই পারলাম না।
জানিস না সেলফি তুলে যে একজনের থেকে আরেকজনের মাথায় উকুন হয়?
কি বলিস, আমার সবগুলো সেলফি তো তোর সাথে তোলা।
আচ্ছা আচ্ছা বাদ দে, তুই কি এফবিতে আমার রিসেন্ট সেলফিটা দেখেছিস? অনেক কিউট না? একদম মেকআপ ইউজ করি নাই।
আমিও তো আজকাল একদমই মেকআপ মারি না।
আর কতগুলো লাইকস আসছে দেখছিস? আইসিএনজি।
Hey babes, do you wanna lift?
Nice.
হুম বল।
কি হলো, কার সাথে কথা বলিস?
আর বলিস না, সুন্দরী আর কিউট মেয়ে দেখলে স্টুপিড ছেলেগুলো বাইক দিয়ে যা করে আর কি, ইচ্ছা করে একটা ধরে।
Hi baby, how are you? Okay babes, let's go.
Oil your own machine, stupid কোথাকার।
Hi.
ছি, একটা থাপ্পড় দিয়ে। Hi.
Hi babes, do you wanna pee pee?
কিছু নাই, আবার আবার।
হাই টিনুবুনু।
হাই কুচি কুচি, আজ রাতে আমাদের কি স্কাইপে কথা হতে পারে?
হতে পারে, যদি তুমি আমাকে এক ঘন্টা সময় দাও।
बेटा मन में लड्डू फूटा।
बेटा मन में दूसरा लड्डू फोटा।
হাই জান। এই তুমি ল্যাপটপ অফ করলা কেন? সত্যি করে বলো তো, আমি কি তোমার first love?
Hello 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 साबा। बेटा मन में तीसरा लड्डू नहीं।
लड़की मेरे सामने मेरा दिल लिए जाए जाए जाए। ये लड़की मेरे सामने मेरा दिल लिए जाए जाए जाए।